আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এর প্রতিষ্ঠাবার্ষিকী ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদেরকে ছবিটি থেকে লেয়ার লেয়ার অপশনে গিয়ে ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশনে গিয়ে আপনার ছবিটি লক থেকে আনলক করে দিতে হবে। এরপর ছবিটিতে ক্লিক করে মাঝখানের অপশানে সবচেয়ে নিচে মাঝখানের অপশানে ক্লিক করার পর রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইল সিলেক্ট করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই, যেন কোনোভাবেই নড়াচড়া করতে না পারে। এর জন্য আমরা লক করে রাখি। লেয়ার অপশানে গিয়ে সুন্দরভাবে অ্যাডজাস্ট করার পর আমাদেরকে লেয়ার অপশানে গিয়ে যেতে হবে। এরপর সেখানে গিয়ে ছবিটি আনলক থেকে লক করে রাখতে হবে, যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারবে। এরপর আমাদেরকে নামটি চেঞ্জ করতে হবে। নামটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশানে গিয়ে আনলক করে দিতে হবে, লক থেকে আনলক করে দিতে হবে। এরপর ডবল ক্লিক করে আমাদেরকে অথবা পেন আইকনে ক্লিক করে ওকে অপশন এডিট করে ওকে অপশনে ক্লিক করতে হবে। এরপর লক করে রাখতে হবে। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। একই পদ্ধতি অনুসরণ করে যেভাবে আমরা নামটি পরিবর্তন করলাম, লেয়ার অপশনে গিয়ে ওখানে আনলক করে দিয়ে পেন আইকনে ক্লিক করলেই অথবা ডবল ক্লিক করে এডিট করলেই হয়ে যাবে। এরপর শেয়ার অপশানে ক্লিক করবো। শেয়ার অপশানে ক্লিক করার পর কোয়ালিটি আলট্রা সিলেক্ট করে সেভ এস ইমেজে ক্লিক করলেই সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।